৭২ ঘণ্টায় ৬ দেশে হামলা ইসরায়েলের। মাত্র ৩ দিনের ব্যবধানে টালমাটাল হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। একের পর এক বিস্ফোরণ, ছিন্ন ভিন্ন জীবন আর আতঙ্কে জর্জরিত সাধারণ মানুষ। আর এই আক্রমণের ছায়া ছড়াচ্ছে কোথা থেকে? প্রথমে খবর আসে লেবানন আর সিরিয়া থেকে। হিজবুল্লাহ ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা, বিস্ফোরণে কেঁপে ওঠে সীমান্ত অঞ্চল। এরপর তিউনিসিয়ার উপকূলে জাহাজে রহস্যময় ড্রোন হামলা, যা বহু প্রশ্নের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয় আন্তর্জাতিক বিমানবন্দর। স্থানীয়রা বলছেন, এ হামলা শুধু একটি স্থাপনা নয়, একটি জাতির সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। সবচেয়ে বিস্ময়কর ঘটনাটি ঘটেছে কাতারে। দোহায় হামাস নেতাদের বৈঠককে লক্ষ্য করে চালানো হয় হামলা, যেখানে প্রাণ হারান কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। অথচ ঘটনাস্থল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটি। শেষ পর্যন্ত আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করেছে, ৭২ ঘণ্টায় ৬ দেশে হামলার নেপথ্যে রয়েছে ইসরায়েল। গাজায় অব্যাহত হামলায় শত শত প্রাণহানি তো রয়েছেই। এখন প্রশ্ন, এভাবে একের পর এক বিদেশি ভূখণ্ডে আঘাত এনে ইসরায়েল কি নতুন এক আঞ্চলিক যুদ্ধের দরজা খুলে দিচ্ছে? আর যুক্তরাষ্ট্র ও মিত্রশক্তি, তারা কি নীরব দর্শক হয়েই থাকবে, নাকি আসন্ন ঝড়কে আরও উস্কে দেবে?